Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভারতের কোচ হিসেবে সাফল্য পেয়ে প্রাক্তন হলেন রাহুল দ্রাবিড়। তার কোচিংয়ে এবং রোহিত শর্মার নেতৃত্বে টিম ইন্ডিয়া এবারে টি-20 বিশ্বকাপ জিতেছে। বিশ্বকাপ ট্রফির স্বপ্ন পূরণ করে ভারতের হেড কোচের দায়িত্ব ছেড়েছেন দ্রাবিড়। কিন্তু ভারতীয় ক্রিকেটে দ্য ওয়াল কখনো বলেননি তিনি আর ভবিষ্যতে কোচিং করাবেন না, কিংবা এও বলেননি যে অন্য কোনো ক্রিকেট টুর্নামেন্টের সঙ্গে তিনি যুক্ত হবেন না। যে কারণে ক্রিকেট মহলে আলোচনা হচ্ছে এমনটা হতেই পারে আগামী IPL এ কোনো দলের কোচ হতে পারেন দ্রাবিড়। বার্বাডোসে কদিন আগে হওয়া টি-20 বিশ্বকাপের ফাইনাল দেখতে গিয়েছিলেন বোর্ড সেক্রেটারি জয় শাহ। সেখানে জয় শাহ জানান কেন দ্রাবিড় আর ভারতের হেড কোচের দায়িত্ব পালন করতে রাজি নন। জয় শাহ বলেন, পরিবারকে সময় দিতে চান রাহুল দ্রাবিড়, আর সেই কারণেই কোচের দায়িত্ব তিনি ছাড়তে চান। জাতীয় দলের কোচ মানে দায়িত্ব অনেক বেশি, বছরের বেশিরভাগ সময়টাই বাড়ির বাইরে, তাই পরিবারকে সময় দিতে পারছেন না দ্রাবিড়। অবশ্য তিনি IPL এ কোচিং করাতেই পারেন, কারণ IPL 2 মাসের ব্যাপার, আর আগে থেকে টিমের অনুশীলন সহ ধরা হয় সেক্ষেত্রে কম করে 3 মাসের কাজ। ফলে পরিবারকে সময় দিতেই দ্রাবিড় চাইলেই পারবেন IPL এ কোনো টিমের কোচিং করাতে। এই তালিকায় চারটি টিমের নাম ভেসে উঠছে: কলকাতা night Riders, Mumbai Indians, Lucknow super giants এবং দিল্লি ক্যাপিটালস। ক্রিকেট মহলে যা খবর তাতে গৌতম গম্ভীর ভারতের পরবর্তী হেড কোচ হতে চলেছেন। ফলে এবারের IPL জয়ী কেকেআরের মেন্টারের শূন্যস্থান পূরণ করার জন্য দ্রাবিড় শ্রেয়। মুম্বাইয়েও যেতে পারেন দ্রাবিড়। মার্ক বাউচারের কোচিংয়ে মুম্বাই খুব ধামাকাদার কিছু করতে পারেনি, ফলে দ্রাবিড়ের এনে মুম্বাইয়ের ভাগ্য ফিরতে পারে। গৌতম লখনৌয়ের মেন্টার ছিলেন, তিনি কেকেআর চলে আসার পর লখনৌয়ের মেন্টার পদ খালি রয়েছে, সেখানে দ্রাবিড় মেন্টারের দায়িত্ব পালন করতেই পারেন। 2016-17 সালে দিল্লি ক্যাপিটালসের কোচ ছিলেন দ্রাবিড়, ফলে তিনি আবার দিল্লির কোচের ভূমিকায়ও যোগ দিতেই পারেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।